কই জয় সিন্ডিকেটবাসী, আমি চাপাই থেকে চলে এসেছি পাবনার এডওয়ার্ড কলেজে। আর কলেজের মেন গেটের সামনে এসে দেখি পাবনার মানুষ কি যে জিনিস রে ভাই লুটাপাটি করে খাইছে। আমার কাছে চাপাই এগুলা জিনিস কোনোদিন বিক্রি করতে দেখিনি, আর এগুলা বাড়িতে বানাইলেও কেউ খাইতে চায় না, আর এগুলাকে পুয়া কহে ডাকে সবাই। তো আমি কহেছি যেহেতু পাবনা এসেছি খাবারটা একটু খেয়ে দেখি, নাহলে ফের খাবারটা রাগ করবে। তো কহেছি ও দোকানদার ভাই আমাকে একটা দেন না জি। লেও ঠেলা এত ভিড়ের মধ্যে আমি দোকানদারের কাছে কোনো পাত্তাই পাই না রে ভাই। তো যাই হোক, মেলায় চাহে চাহে একটা পেয়েছি আমি কোনো মতে। আর আমি কিন্তু গরম গালা লেছি, এখানে বাইসা গালা ছিল, বাইসা বলতে কিছুক্ষণ আগে করা। তো আমি কইছি গরমটা খাই তাহলে টেস্ট গালা ভালো পাবো আমি। আর এটা যেহেতু রসে ভিজা লয়, এটা এমনি এমনি খাইতে হবে, মানে হচ্ছে চাটনি দেখাতে হবে। তো এখানে দু রকমের চাটনি হয়েছে, আপনাকে নিজে নিতে হবে। তো আমি কইছি একটু বেশি করে নিয়ে যেহেতু ফ্রি পাচ্ছি। ও ভাইরা আমি এখন খাচ্ছি, আপনারা একটু ভিডিওটাতে লাইক করে একটু কমেন্ট করে দেন যে আপনারা কোনোদিন খেয়েছেন কিনা। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন আপনারাকে রিভিউটা দিই কেমন লেগেছে। তো সত্যি কথা কইতে আমার খাইতে খুব একটা আহামরি কিছু লাগেনি, লাস্টের দিকে আমি শেষ করতে পারছুন না। আর এক একজন ফের দুটা তিনটা করে খাইছি জি ভাই। আর আমি বেশি চাটনি লেলেছি দিয়ে শেষ করতে পারছুন না, লাস্টে আমাকে ফেলে দিতে হয়েছে। তো আপনারা একটু কম করে চাটনি নেবেন, তখনকার খাইয়ে দেয়, যদি লাগে তাহলে আবার চাটনি নেবেন। এখন আপনারা কইতে পারেন যে আপনি নিজে তো চাটনি বেশি লেলেছেন। আরে ভাই আমি না বুঝে চাটনি বেশি লেলেছি, এরপরে যদি কোনোদিন খাই, যদিও খাবো না, তো যদি খাই তাহলে হচ্ছে কম করে চাটনি নেবো। আর একটা সত্যি কথা কইতে, এটার থেকে আমার বাড়িতে যে চিতাই বানাই, যে ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন, এর থেকে সুন্দর সুন্দর করে ফুটা করা থাকে, মানে একলা একলাই ফুটা গালা হয়ে যায়। তো এই চিতাইটা খাইতে খুবই ভালো লাগে, গোস্তের ঝোল দেয়া বা অন্য কিছু দেয়া, গুড় দেয়া বা চিনি দেয়া, এগুলাতে খাইতে হেভি লাগে। তো আমি ফের মনে মনে কইছি পাবনায় যদি একটা চিতাইয়ের দোকান দিই তাহলে তো আমি দুদিনই কোটিপতি হয়ে যাবো জি ভাই। আর কেন বড় লোক হবো না জি ভাই, পাবনার মানুষ একেবারে পাগলের মতন খাইছে, মানে ওই পাগল আপনারা ভাবেন না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, আর ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।